আমি একদম লিরিক থেকে দিই, মানে ওই হেইটা বাদ দিয়ে দিই।
This is the first time that একটা সিনেমায় একটা গান যেটা রূপম ইসলাম আর বনি চক্রবর্তী গাইছে। আমি এক বছর ধরে বেশ অনেক কটা মানে মিউজিক ডেভেলপ করছিলাম, আর উইন্ডোজের সঙ্গে মানে কাজ করা খুব ইচ্ছে ছিল। তো মানে শিবপ্রসাদ আমাকে ডেকেছিল and he wanted a very special score for Dabaru.
দাবার চালে খেলা ঘুরবে, আড়াই চালে ঘোড়া ছুটবে।
গানটা করতে করতে এই রক গানের যখন কথা হয় তখন এই প্রথম ড্রাফটটা তৈরি করার পরেই আমি আর পথিকৃৎ যে director, we both decided that what better, মানে এই গানের voice casting ends at Rupam.
Dabaru Dabaru
এই গানটাই একটা এমন জনারের গান যেটা মানে আমার আর রূপমের মানে সাংঘাতিক মানে ক্লোজ।
আমার কাছে কিন্তু রকস্টার এই এই হচ্ছে আমার রকস্টার, এবং ও যে আমাকে বলছে রকের প্রসঙ্গে এলে রূপম, এই যে কথাটা বলছে না, এটা আমার একটা বিরাট অ্যাচিভমেন্ট, একটা বিরাট সার্টিফিকেট।
না না না, একদম না। নির্ঘুম রাতে সাদা কালো ঘরে মুখ ঢাকি যন্ত্রণা, মানে try and join the lines, the four lines together.
যুদ্ধে জয়ী হয়ে ফের আমি চোখ বুজে শান্তি পাই।
এই গানটার যে কটা অ্যাসপেক্ট আছে, তুমি যদি গানের দিক থেকে দেখো বা if you see through eyes of the director or the movie, আমরা যেরকম করেই দেখি, এই গানটা যে স্ক্র্যাচটা তৈরি করেছে আমি ওটা মানে শুনেই ভেবেছিলাম এটা শুধু রূপমই গাইতে পারে।
দাবারু
পুশগুলো দরকার লাগবে, অনেক কটা জায়গায় দেখাচ্ছে ওকে ঠেলে দিচ্ছে, তারপরে মানে কেউ চেজ করছে, মারছে, ওই জিনিসগুলো লাগবে। আজকে সঠিক একটা গানের জন্য আমরা একত্রিত হয়েছি। He is doing the main vocals, I am doing the rap part. So we have lot of expectation from this song. I am sure ভালো লাগবে অ্যাবসলিউটলি।
আশা করি আপনাদের সবার ভালো লাগবে।
আর রূপম এটাকে একটা অন্য লেভেলে নিয়ে যাবে, এটা আমি খুব ভালো করে জানি।
দাবারু।
Super.
আরো দেবো?
I have more than enough.
মুখ থুবড়ে পড়ার এই গল্পটা শুধু শেখাতে পারে আমায়।